রংপুরের বদরগঞ্জে পারিবারিক কলহের জেরে শাশুড়িকে হত্যার অভিযোগ উঠেছে পুত্রবধূর বিরুদ্ধে। তুচ্ছ বিষয়ে ঝগড়ার পর পুত্রবধূর বিরুদ্ধে তার বাবার কাছে বিচার দিতে গিয়ে নিখোঁজ হন শাশুড়ি। পরে মেলে তার মরদেহ। এদিকে রহস্যজনক মৃত্যুতে মামলা নেয়নি পুলিশ। তাদের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ নিহতের স্বজনদের।
গেল বছরের সতেরোই জুলাই রাত আটটা পুত্রবধূ মুন্নি আক্তারের সাথে শাশুড়ি রাবেয়া বেগমের কথা কাটাকাটি হয়। অতিষ্ঠ হয়ে রাবেয়া নালিশ দিতে ছুটে যান বাড়ির পাশে মুন্নির বাবার কাছে। এরপর আর ফেরেননি তিনি। পরদিন সকালে মুন্নির বাবার বাড়ির পাশের ডোবায় ভেসে ওঠে রাবেয়ার মরদেহ। নিহতের পরিবারের দাবি, মৃত্যু রহস্যজনক, শরীরের বিভিন্ন স্থানে রয়েছে আঘাতের চিহ্ন।
গালায় দাগ, চোখে দাগ, কানে রক্ত, নাকে রক্ত। আমাদের মনে হয় মুন্নি আর ওর মা মারছে, মারার পরে পানিতে ফেলে দিছে।
আমার মনে হয় এটা হত্যা, পানি পেটে পানি নেই।
তবে হত্যার অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্তরা। দুই পরিবারের মধ্যে সুসম্পর্ক ছিল বলে দাবি তাদের।
ওরা যে এরকম করে আমাদেরকে মিথ্যা ইয়ে ফাঁসাচ্ছে, আসলে কে যে এই ঘটনাটা ঘটালো, সত্য কি মিথ্যা, এটা আমরা বিচার চাই।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
উনি আইসেনি। সকালবেলায় এই বাড়ির এক লোক জাল বসাইছে এদিক, উঠিয়ে কায়ও ওঠে নাই। ওই জাল তুলবে আসি করছে, একটা শোল মরিয়েছে, শোল মরিয়েছে। ওরা কেউ আইসে নাই, বুঝছেন? পরে দেখে, পরে শুনেছি বলে এই যাও খাদিমুলের মা।
বিয়ানির সাথে খুবই ভালো আছিল বা, খুবই ভালো আছিল, কোনো কাজে দ্বন্দ্ব নাই তো বা, কিছু নাই।
এদিকে রহস্যজনক মৃত্যু হলেও হত্যা মামলা নেয়নি পুলিশ। আদালত তদন্তের নির্দেশ দিলেও গাফিলতির অভিযোগ বাদী পক্ষের।
প্রশাসন যে এটা ভিতরে যায় যে ওরা যে ইউরিন নাকি ইউডি মামলা বলে, এটা ওরা নিছে, ওরা মার্ডার মামলাটা কেন করলো না? প্রায় এক দেড় মাস পরে আমরা জানতে পারি এটা ইউরিন মামলা হয়েছে। পরে আমরা দেড় মাস পরে কোর্টে একটা মামলা করি মার্ডার।
আমার মা তো মাছে না মারলেও আমার মা তো ওখানে যায় মারবে না। যে কোনো ঘটনা আছে, আমি আইনের পক্ষে চাইতেছি যে এটা তদন্ত ভালো হোক।
পুলিশ বলছে তদন্ত চলছে, শিগগিরই দেয়া হবে প্রতিবেদন।
কোর্ট থেকে এই তদন্তটা এসেছে আমাদের থানায়, আমাদের ইন্সপেক্টর তদন্ত, এটার তদন্তকারী কর্মকর্তা। মেডিকেল রিপোর্ট যেহেতু মাত্র এসেছে, তো এটার ভিত্তিতেই এটার একটা তদন্ত রিপোর্ট আপনারা পাবেন ইনশাআল্লাহ।
দ্রুত সুষ্ঠু তদন্ত করে প্রকৃত রহস্য উদ্ঘাটন ও জড়িতদের বিচারের মুখোমুখি করার দাবি ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসীর। Majed Masud, D B C news, Rangpur.